আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে মুয়ানাকার দোয়া ও মুয়ানাকার ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, মুয়ানাকা আরবি শব্দ, এর অর্থ হলো কুলাকুলি করা। দীর্ঘ সাক্ষাতের পর পরস্পরে গাড়ের সঙ্গে গাড় মিলানো এবং বুকের দিকে জড়িয়ে ধরাকে ইসলামী শরীয়তে মুয়ানাকা বলা হয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তাই এক মুসলমান অন্য মুসলমানের সাক্ষাতে প্রথমত সালাম আদান প্রদান করে মুসাফাহা করবে, অতঃপর মুয়ানাকা করবে। এই সুন্নত আদায়ের মাধ্যমে হিংসা, বিদ্বেষ ও অহংকার দূর হয় এবং পরস্পরের মধ্যে ভালোবাসার বন্ধন মজবুত হয়। পৃথিবীর সর্বপ্রথম মুয়ানাকা করেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর বুকে সর্বপ্রথম ন্যায়পরায়ণ বাদশাহ হজরত জুলকারনাইনের সঙ্গে মুয়ানাকা করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জুলকারনাইন সফর করে মক্কার আবতহ নামক স্থানে পৌঁছে অবগত হলেন যে সেখানে আল্লাহর খলিল হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম আছেন। তিনি এই কথা শুনে বলেন, যে শহরে আল্লাহর খলিল উপস্থিত সেখানে সোয়ারিতে চড়া অনুচিত। তাই তিনি সোয়ারি থেকে অবতরণ করে হেঁটে ইব্রাহিম আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ করেন। হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম জুলকারনাইনকে সালাম দিয়ে তার সঙ্গে মুয়ানাকা করেন। হাদিস শরীফে মুয়ানাকা করার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় এলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে ছিলেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে সাক্ষাৎ করতে আমার ঘরে এলেন এবং দরজা টোকা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাপড় সামলাতে সামলাতে উঠে গেলেন, জায়েদের সঙ্গে কুলাকুলি করলেন এবং তাকে চুমু দেন। এই হাদিসটি তিরমিজি শরীফের দুই হাজার সাতশত বত্রিশ নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, দীর্ঘদিন পর একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হলে কুলাকুলি অর্থাৎ মুয়ানাকা করা সুন্নত। এটা সাহাবাই কেরাম করতেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবাই কেরাম একে অন্যর সঙ্গে সাক্ষাৎ হলে মুসাফাহা করতেন আর সফর থেকে প্রত্যাবর্তন করলে মুয়ানাকা করতেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, মুয়ানাকা করার সুন্নত পদ্ধতি হলো একে অপরের ডান দিকের গাড়ের সঙ্গে গাড় মিলানো। বুকের সঙ্গে বুক মিলে গেলে কোনো সমস্যা নেই, তবে মুয়ানাকা শুধু একবার করতে হয়, তিনবার করার কথা হাদিসে বা ফেকাহের কোনো কিতাবের মধ্যে উল্লেখ নেই।
কিন্তু বর্তমান জমানায় দেখা যায় যে মানুষেরা তিনবার করে থাকেন। এর কথা কোনো কিতাবে উল্লেখ নেই বা কোনো হাদিসে উল্লেখ নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হাদিস মুয়াফিক চলার তৌফিক দান করুন এবং একবার মুয়ানাকা করার তৌফিক দান করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, মুয়ানাকা করার দোয়া হলো আল্লাহুম্মা জিদ মাহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহুম্মা জিদ মাহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। আপনাদের পড়ার সুবিধার্থে আমি আরও কয়েকবার বলছি, আল্লাহুম্মা জিদ মাহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহুম্মা জিদ মাহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহুম্মা জিদ মাহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহুম্মা জিদ মাহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। আর এই দোয়াটির আরবি এবং বাংলা উচ্চারণ মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওখান থেকেও শিখে নিতে পারেন। আর এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ আমাদের মধ্যে আল্লাহর ওয়াস্তে পরস্পর ভালোবাসা বৃদ্ধি করে দিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে মুয়ানাকা করার এবং এর ফজিলত সম্পর্কে জানার এবং মুয়ানাকার দোয়া শিখার যাতে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।